والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম সদর এজলাস, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, সমবেত বেরাদারান ইসলাম, দীর্ঘ সময় বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দেগির করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা শ্রবণ করেছেন। আজকের এই সম্মেলনের বিষয়বস্তু হল শানে রিসালত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং তার ইজ্জত, তার সম্মান, এ সম্পর্কে পৃথিবীতে বর্তমানে প্রত্যেকটি ভাষায় হাজার হাজার বই পুস্তক লিপিবদ্ধ হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন নাজিল করে তার হাবিবের শান বর্ণনা করেছেন। আমার মতো একজন নগণ্য তালিবে এলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান ব্যক্তির শান সম্পর্কে সামান্যতম আলোচনা করাও সম্ভব নয়। তবে শুধু এইটুক বলতে চাই, আল্লাহ পাক 1,24,000 নবী পৃথিবীতে প্রেরণ করেছেন। যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবীকে তিন প্রকারের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন নির্দিষ্ট একটি সময়সীমার জন্য। নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন নির্দিষ্ট একটা এরিয়ার জন্য। নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে আগমন করেছেন। অতীতে নবী আসছে নির্দিষ্ট টাইমের জন্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাইম সামনে কতদিন?
আপনারা সব ঘুমাইছেন মনে হয়। জিন্দা আছেন তো? হ্যাঁ? আপনারা জিন্দা যা আছেন, এটা আমার একটু বুঝায়েন। আমার নবীর ডেট কত তারিখ পর্যন্ত? জি, কতদিন? অতীতে যত নবী আল্লাহ প্রেরণ করেছেন, ফিক্স ডেট দিয়া, তুমি এতদিনের জন্য নবী, তুমি এতদিনের জন্য নবী, সমস্ত নবী নির্ধারিত সময়ের জন্য আসছে। আমার নবী আউয়ালের নবী, আমার নবী আখেরের নবী। অতীতে নবী প্রেরণ করেছেন নির্দিষ্ট এলাকার জন্য। আমার নবী আসমানের নবী, আমার নবী জমিনের নবী, আমার নবী তাহতাস সারার নবী, আমার নবী আরশ কুরসি লৌহ কলমের নবী, আমার নবী জান্নাত জাহান্নামের নবী, আমার নবী মানুষের নবী, আমার নবী জিনের নবী, আমার নবী ফিরিস্তার নবী, আমার নবী সকল নবীদের নবী, আমার নবী আউয়ালের নবী, আমার নবী আখেরের নবী, আমার নবী গোটা সৃষ্টি জগতের জন্য নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে অতীতে নবী প্রেরণ করেছেন। প্রত্যেক নবীকে নবুয়ত প্রমাণের জন্য আল্লাহ পাক মুজিজা দান করেছেন। কোন কোন নবীকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন তিনটা, কাউকে দিয়েছেন পাঁচটা, কাউকে দিয়েছেন সাতটা, কাউকে দিয়েছেন চারটা। নির্দিষ্ট সংখ্যক, নির্দিষ্ট কয়েকগুলি মুজিজা দিয়ে আল্লাহ পাক নবী দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রেরণ করে পরিষ্কার ঘোষণা করেছেন, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত 3.5 হাত বডি মুজিজা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দেগি মুজিজা। আপনি বসবেন মুজিজা, আপনি দাঁড়াইবেন মুজিজা, আপনি হাঁটবেন মুজিজা, আপনি চুপ করে থাকবেন মুজিজা, আপনি কথা বলবেন মুজিজা, আপনি চক্ষু বন্ধ করে থাকবেন মুজিজা, আপনি তাকাইবেন মুজিজা, আপনার মুখ থেকে থুতু বের হবে মুজিজা, চোখ থেকে পানি বের হবে মুজিজা, আপনি আঙ্গুল লাড়া দিবেন মুজিজা, আপনি হাত লাড়া দিবেন মুজিজা, আপনার গোটা জিন্দেগি মুজিজা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আগমন করেছেন। কোন কোন নবীর তালাশ করলে দেখা যায় মাত্র জীবনে একবার জিবরাইলের সঙ্গে দেখা হয়েছে, কারোর কাছে আসছে তিনবার, কারোর কাছে পাঁচবার, কারোর কাছে সাতবার, কারোর কাছে 11 বার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে 40 বার, হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসছে 400 বার। আর আমার নবীর 23 বছরের জিন্দেগিতে জিবরাইল আমিন আসছেন 24,000 বার। কয়বার? 24,000 বার। তিনি সর্বশেষ নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে নবী হইয়া, রাসূল হইয়া আগমন করেছেন 950 বছর। কয় বছর? উম্মতের সংখ্যা 82 জন। উম্মত হ্যাঁ? কয়জন? কতদিন? জি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির বয়স 23 বৎসর, 13 বৎসর মক্কা নগরীতে নির্যাতন ভোগ করেছেন। তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে পায়ের নিচে কাঁটা বিছানো হয়েছে, হারাম শরীফে নামাজে গেছে, উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলের গায়ের মধ্যে, পিঠের মধ্যে রেখে দিয়েছেন। শিআবে আবি তালেবের ভিতরে রাসূলকে বন্দী করে রেখেছেন, দারে আরকামে রাসূলকে গৃহবন্দী করে রেখেছেন। আল্লাহর নবী 13 বৎসর পর্যন্ত নির্যাতন ভোগ করে রাসূল হিজরত করে মদিনায় গিয়েছেন। পরের বৎসর বদরের যুদ্ধ, উম্মতের সংখ্যা 313। কয়জন? 950 বৎসরে। জি? এবার আসেন, পরের বৎসর উহুদের যুদ্ধ, উম্মতের সংখ্যা 750। সুলহে হুদাইবিয়া ষষ্ঠ হিজরিতে উম্মতের সংখ্যা 1400, অষ্টম হিজরিতে ফতে মক্কা উম্মতের সংখ্যা 10,000, দশম হিজরিতে আরাফার ময়দানে উম্মতের সংখ্যা 1.25 লাখ। কয় হাজার? কয় হাজার? কোরআনে কারীমের আয়াত নাজিল হয়েছে, "আল-ইয়াউমা আকমালতু লাকুম", আজকের দিনে তোমাদের দিনকে, তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট। এবার আমি আপনাদের কাছ থেকে কিছু কথা জানতে চাই, কতদিনের জন্য কমপ্লিট? 2041। হ্যাঁ? কতদিনের জন্য কমপ্লিট? বিদায় হজ্জে আরাফার ময়দানে সেখানে আয়াত নাজিল হয়েছে, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য, কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য all complete. All complete, complete দ্বীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপ্লিট দ্বীন পাওয়ার পরে সাহাবায়ে কেরামের সামনে রাসূল ডাক দিয়েছেন, 1.25 লক্ষ সাহাবী রাসূলের সামনে রাসূল বলছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", আমার এই কমপ্লিট দ্বীনের কোন একটা আয়াত যদি তোমাদের কারো কাছে জেনে থাকো, তোমাদের কাছে পৌঁছে থাকে, সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের। রাসূল কমপ্লিট দ্বীন পাওয়ার পরে পৌঁছাইবার দায়িত্ব কাকে দিয়েছেন? কথা আস্তে বলেন, বাইরের লোক যেন না শুনে। পৌঁছাইবার দায়িত্ব কাকে দিয়েছেন? হুজুর বলছেন, "ফালইউবাল্লিগিশ শাহিদু মিনকুমুল গাইবা।" আজকে যারা এখানে উপস্থিত আছো, যারা উপস্থিত নাই, তাদের কাছে দ্বীন পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছ থেকে পেয়েছেন কমপ্লিট দ্বীন। সাহাবায়ে কেরামকে প্রচার করতে দিয়েছেন, সাহাবায়ে কেরাম দ্বীন প্রচারের দায়িত্ব গ্রহণ করেছেন। সাহাবায়ে কেরামকে প্রচার করতে দিয়েছেন কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের থেকে 1450 বছর আগে পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে নবীর কয়েকবার দেখা হয়েছে। জুনায়েদ বাবুনগরী সাহেব তো দেখছে ওই।
হ্যাঁ? খলিল সাহেবের সঙ্গে তো দেখা ডেইলি হয়, কথা আসতে কম। দেখছেন কেউ আপনারা? আসতে বলেন না, কেউ দেখছেন? আমরা কেউ দেখছি? আল্লামা আহমদ শফি দেখছে? জুনায়েদ বাবুনগরী দেখছে? দেখছে কে? কে দেখছে? কে দেখছে? এবার আসেন, রাসূল উযু করছে, দেখছে সাহাবী। রাসূল হাত ধুইছে, দেখছে সাহাবী। রাসূল কুলি করছে, দেখছে সাহাবী। রাসূল গড়গড়া করছে, দেখছে সাহাবী। রাসূল মিসওয়াক করছে, দেখছে সাহাবী। রাসূল হাঁটছে, দেখছে সাহাবী। রাসূল নামাজ পড়ছে, দেখছে সাহাবী। রাসূল রুজু করছে, দেখছে সাহাবী। রাসূল সাজদা করছে, দেখছে সাহাবী। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত দিন 24 ঘন্টা যাবতীয় আমল, যাবতীয় চলাফেরা দেখছেন সাহাবী। কে দেখছেন? কে দেখছেন? শেষ কথা আপনাদের সামনে কথা সংক্ষেপ করে আনতেছি। আমার রাসূল পৃথিবীতে এসেই ঘোষণা করেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ পাক আমাকে বিশ্ব জগতের জন্য মুআল্লিম বানিয়ে পাঠাইছে। কে পাঠাইছে? কে পাঠাইছে? এবার আসেন দেখি আরেকটু আগের দিকে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফ তৈরি করেছেন। বাইতুল্লাহ শরীফ তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে করে দাঁড়াইছে। দাঁড়ায় তারপর আল্লাহ পাকের দরবারে মোনাজাত শুরু করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, ঘরটা তো তৈরি করলাম, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ পাক ডাক দেন, ইব্রাহিম, খালি কবুল করে শেষ করলাম না, ঘরের নামও রাখলাম বাইতুল্লাহ। ঘরের কি নাম? কি নাম? এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন, ইব্রাহিম, কোন মানুষ যদি পরীক্ষায় পাশ করে তাইলে তাকে পুরস্কার দেওয়া হয়। সুতরাং তোমার কাছ থেকে অনেক পরীক্ষা নিয়েছি, তুমি সকল পরীক্ষায় A+। সুতরাং তুমি 100-এ 100 নাম্বার পায় যেহেতু পরীক্ষায় A+ হয়েছ, তুমি যেহেতু মুমতাজ হয়েছ, দুনিয়াতে একটা রেওয়াজ থাকবে পরীক্ষায় পাশ করলে পুরস্কার দেওয়া, পুরস্কার আমিও দেব। পরীক্ষায় পাশ করছেন, আল্লাহর কাছে পুরস্কার দিবেন কে? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ইব্রাহিম, পুরস্কার দুই প্রকার হয়। কয় প্রকার? এক প্রকার পুরস্কার বাজার থেকে কিনা এই না, মাদ্রাসা কর্তৃপক্ষ সুন্দর করে প্যাকেট করে স্টেজের মধ্যে ডাইকা প্রধান অতিথি সভাপতির হাতে, তারপরে ছাত্রের হাতে দিয়ে দিছে। প্যাকেট খোলার পরে জানছে সে কি পাইল। আরেক প্রকার পুরস্কার হলো, ছেলেটা যখন এক নম্বরে পাশ করেছে, মুমতাজ হয়েছে, মাদ্রাসার বোর্ডের মধ্যে এক নম্বর হয়েছে, ছেলেটা যখন মাদ্রাসায় আসছে, মাদ্রাসার কর্তৃপক্ষ, মাদ্রাসার প্রিন্সিপাল ডাক দিয়ে কয়, তুমি বোর্ডের মধ্যে পরীক্ষা দিয়া কষ্ট করে লেখাপড়া করে বোর্ডের পরীক্ষা দিয়ে এক নম্বর স্থান অধিকার করে আমাদের মাদ্রাসার যেহেতু সম্মান বাড়াইছ, আমি তোমাকে একটা পুরস্কার দিব, যা চাও তাই দিব। এরকম কথা আপনাদের দেশে কেউ কয় যে যা চাও তাই দিব? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, আমিও তোমাকে দুটো পুরস্কার দিব। এক নম্বর।
পুরস্কার আমার ইচ্ছা দিন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তামাম পৃথিবীর মানব মণ্ডলীর জন্য তোমাকে বানিয়ে দিলাম লিডার, মিল্লাত আবিকুম ইব্রাহিম, গোটা মুসলিম জাতির জন্য তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। 2 নম্বর পুরস্কার আমি দিব, যা চাও তাই দিব, যা চাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে দাঁড়াইছে, দাঁড়ায় আল্লাহর ডাক দেখো, আল্লাহ আপনি কিন্তু কইছেন যা চাই, যা চাই তাই দিবেন, সুতরাং এমন একটা জিনিস চামো যেটার একটাই বানাইছেন, দ্বিতীয় কোনো নাম্বারই নেই।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম।
ঘর বানাইছি তামাম পৃথিবীর কেবলা ও কাবা, ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির জন্য একজন প্রিন্সিপাল আর শিক্ষকের দরকার। প্রিন্সিপাল আর শিক্ষক হিসাবে আপনার হাবিবকে চাই। কারে চাই? কারে? হাবিব কয়জন? জি, বানাইছেন একটা। মুফাসসিরিনগণ লেখছে আল্লাহ পাকের হাবিবকে চায় ফেলানো এটা কি সাধারণ কথা? সাধারণ কথা? ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় সাহস কেমনে করলো? মুফাসসিরিনগণ লেখছেন একটা ভূমিকা ইব্রাহিম আলাইহিস সালাম নিছে, আল্লাহ আমার জীবনে যত প্রিয় জিনিস ছিল তুমি চাইছো চাওয়া মাত্র, আমার কাছে মাল প্রিয়, তুমি চাইছো, মেহমানদারি করে বিতরণ করে দিয়েছি। আমার কাছে জান প্রিয়, তুমি চাইছো, নমরুদের আগুনে ঝাঁপ দিয়ে পড়ছি। আমার কাছে সন্তান প্রিয়, তুমি চাইছো, চাওয়া মাত্র সন্তানকে জবাই করার জন্য শরীর নিচে রেখে দিয়েছি। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, সুতরাং আমার যত প্রিয় জিনিস ছিল সব তোমার জন্য, আমার প্রিয় তোমার জন্য, তোমার প্রিয় আমার জন্য। আল্লাহ ইব্রাহিম, দরখাস্ত মঞ্জুর, দরখাস্ত মঞ্জুর। তোমার নাম খলিলুল্লাহ, ঘর বানাইছো ইউনিভার্সিটি, তার নাম রাখছি বাইতুল্লাহ, শিক্ষকের নাম রাসূলুল্লাহ। শিক্ষকের কি নাম? এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, ইব্রাহিম চাওয়া শেষ? ইব্রাহিম আলাইহিস সালাম তো মাত্র শুরু, তাইলে আর কি বাকি রইল? বলে শিক্ষক পাইছি, প্রিন্সিপাল পাইছি, মাদ্রাসা পাইছি, এখন সিলেবাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে বলতে শুরু করেছেন,
ইয়াতলু আলাইহিম আয়াতিক।
সর্বপ্রথম সিলেবাস তোমার আয়াতের তেলাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমার নাম খলিলুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, শিক্ষকের নাম রাসূলুল্লাহ, সিলেবাসের নাম কিতাবুল্লাহ। সিলেবাসের কি নাম? সিলেবাসের কি নাম? এবার প্রতিষ্ঠান পাইলাম বাইতুল্লাহ, শিক্ষক পাইলাম রাসূলুল্লাহ, সিলেবাস পাইলাম কিতাবুল্লাহ। পড়ার জন্য ছাত্র লাগবে না? ছাত্র দরকার নাই? যে দরকার আছে? এবার
রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনার জন্য ছাত্র নির্বাচন করেছি। উলাইকা হিজবুল্লাহ। ছাত্র কে? ছাত্র? ছাত্র? ব্যাখ্যা বিশ্লেষণের সময় নাই। এবার ছাত্র হইল হিজবুল্লাহ, শিক্ষক হইল রাসূলুল্লাহ, পাঠ্যপুস্তক হইল কিতাবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ। এবার আসেন দেখি আপনাদের হাটহাজারী মাদ্রাসায় হাইয়াতুল উলিয়ার অন্তর্ভুক্ত আগামী বাৎসরিক পরীক্ষায় হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব নিজেই পরীক্ষা নেবেন, শাইখুল হাদিস শেখ আহমদ সাহেব উনি পরীক্ষা নেবেন, না বোর্ডের থেকে বড় কেউ আসবে? কে? পরীক্ষা কি যিনি পড়াইছেন তিনি নেন, নাকি বোর্ডের থেকে বড় কেউ আইসা নেন? জি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিক্ষক, ছাত্র হইল হিজবুল্লাহ, পাঠ্য হইল কিতাবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ। পরীক্ষা কি রাসূল নিজেই নেবেন? জি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে রাখো, আমি পরীক্ষা নিয়েছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? আরে এত জোরে আল্লাহ কইলে মানুষ শুনবো বাইরে থেকে, আস্তে কন। পরীক্ষা কে নিয়েছেন? আল্লাহ। এবার পরীক্ষায় যারা পাস করে তাদেরকে কোনো প্রকার সার্টিফিকেট দেওয়া হয় না? হ্যাঁ? আপনাদের এই হায়াতুল উলিয়া আমাদের ব্যাপার থেকে যদি পরীক্ষা দিয়ে পাস করে, সার্টিফিকেট নাই তো? আছে না সার্টিফিকেট?
আমার আল্লাহ বলেন, তাদেরকে আমি সার্টিফিকেট দিয়েছি, রাদিয়াল্লাহ।
কি সার্টিফিকেট? কি সার্টিফিকেট? রাদিয়াল্লাহ। এবার আসেন দেখি একটা একটা করে মিলাই। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে চাইছে, এরপর আল্লাহ পাক যে ইউনিভার্সিটি দিয়েছেন তার নাম হলো বাইতুল্লাহ, শিক্ষক রাসূলুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, ছাত্র হইল হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, পরীক্ষা তো আমি নিছি, সার্টিফিকেট তো রাদিয়াল্লাহ দিছি। এবার দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ফাইন আমানু,
ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও।
যার নাম রাখলাম, সার্টিফিকেট দিলাম রাদিয়াল্লাহ, যার পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ, যার শিক্ষক হলো রাসূলুল্লাহ, তাকে যদি মানো, তার মতো যদি ঈমান আনো, তাইলে হেদায়েত পাইবা। এবার আজকের মাহফিলের সভাপতি এবং ওখানে যারা আছেন, আপনারা অনুমতি দিলে বাকিরা আমার থেকে কইতাম।
এতক্ষণ বলছি কোরআন থেকে, এখন বাকিটা আমার থেকে বলবো? বলবো? জি। রাসূলুল্লাহ হলেন যাদের শিক্ষক, যাদের সিলেবাস হলো কালামুল্লাহ, যাদের সিলেবাস হলো কিতাবুল্লাহ, যাদের মাদ্রাসা হলো বাইতুল্লাহ, যাদের মাদ্রাসা হলো বাইতুল্লাহ, যাদেরকে পরীক্ষা নিয়েছেন আল্লাহ, যাদের সার্টিফিকেট দিয়েছেন রাজি আল্লাহ, তাদেরকে যদি মানো তাইলে হবা রহমতুল্লাহ, না মানো লানতুল্লাহ। মানলে, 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 না মানলে, না মানলে, না মানলে, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মদিনার ইসলামের কথা বর্ণনা করেছি, মদিনার সার্টিফিকেটের কথা বর্ণনা করেছি। আজকে যারা মডার্ন ইসলাম, কল্যাণ রাষ্ট্র বলে হিন্দুদের মাজারে যাইয়া পূজা এবং রোজা একসাথে যারা সমন্বয় করে, আজকে যারা মদিনার ইসলাম বাদ দিয়ে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, তাদের প্রতি লানত, তাদের সাথে আমরা নাই, আমাদের সাথেও তারা নাই। আল্লাহ ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। খতিব।